সেই বুধের পুত্র হলেন পুরুরবা। বুধের স্ত্রীর নাম হলো ইলা। এই ইলার গর্ভের থেকে খুব সুন্দর এক পুত্র হলো, যার নাম হলো পুরুরবা। পুরুরবা দেখতে যত সুন্দর ছিলেন, চন্দ্রবংশের মধ্যে সবাই খুব সুন্দর হয়েছে। দেখতে যত সুন্দর ছিলেন তিনি ততই বলবান ছিলেন, ততই প্রতাপী ছিলেন। একবার দেবরাজ ইন্দ্রের সভার মধ্যে বিচার চলছে, আর তার মধ্যে পুরুরবার খুব প্রশংসা চলছে। দেবরাজ ইন্দ্রের সামনে সমস্ত দেবতাগণ পুরুরবার খুব প্রশংসা করছে। পুরুরবা এত সুন্দর, তার কর্ম এত ভালো, তার নীতি এত ভালো, তার সমস্ত সব কলা কৌশল এত সুন্দর, দেখতে এমন, তার রূপ এমন, তার বল এমন। সেখানে অপ্সরাগণ বসেছিলেন, তাদের মধ্যে উর্বশীও বসেছিল। তা উর্বশী যখন পুরুরবার বিষয়ে শুনেছে, পুরুরবার প্রশংসা শুনে পুরুরবার প্রতি উর্বশীর মনে আকর্ষণ হয়ে গেছে। উর্বশী কি করলেন, পুরুরবার কাছে এসে উপস্থিত হয়েছে। পুরুরবা সেই সময় সরোবরে স্নান করে উঠেছিলেন। স্নান করে যখনই বেরিয়েছে, সেখানে সামনে উর্বশীকে দেখে পুরুরবা একদম চমকে উঠেছে। কি ব্যাপার, এ তো কোনো সাধারণ নারী নয়, তুমি কে? আমি আজ থেকে আগে এই ভূমণ্ডলে পৃথিবীর মধ্যে তোমার মতন সুন্দরী স্ত্রী কখনো দেখিনি। ভগবতী উর্বশী বললেন, আমি হলাম উর্বশী, স্বর্গ থেকে আমি একমাত্র তোমার জন্য এখানে এসেছি। আমার জন্য দেবী? কি কারণ? বলে আমি তোমাকে বিবাহ করতে চাই। পুরুরবাও দেখলেন উর্বশীর মতন পরম সুন্দরী, তাকে যদি আমি ত্যাগ করি তাহলে এটা আমার জন্য দুঃখের বিষয় হবে। না না না। তিনি তখন স্বীকার করলেন, ঠিক আছে দেবী, তোমাকে দেখে আমার মনের মধ্যে অনেক আকর্ষণ হয়েছে, আমিও তোমাকে বিবাহ করতে চাই। কিন্তু উর্বশী একটি শর্ত রাখলেন, দেখো আমি তো হলাম দেবাঙ্গনা, তাই পৃথিবীর মধ্যে বেশি সময় আমি থাকতে পারবো না। পুরুরবা বললেন, তাহলে তুমি কতদিন থাকবে? বলে আমার একটি শর্ত আছে, আমার খুব প্রিয় দুইটি ভেড়ার বাচ্চা আছে। খুব মন দিয়ে শুনবে। উর্বশী বললেন, আমার খুব প্রিয় দুইটি ভেড়ার বাচ্চা আছে, এই ভেড়ার বাচ্চাগুলোকে একটু কষ্ট হলেও আমি থাকতে পারি না, তাহলে এই ভেড়ার বাচ্চাগুলো আমি তোমাকে অর্পণ করলাম। মনে রাখবে, এই ভেড়ার বাচ্চাগুলোকে যদি কোনো কষ্ট হয়, যদি এইগুলোকে কোনো দুঃখ হয়, বা তাদের যদি কোনো প্রকারের লালন পালনে কোনো কমি হয়, তাহলে আমি তোমাকে ত্যাগ করে দেবো। আর দ্বিতীয়ত কথা, যদি আমি তোমাকে কোনো সময় নির্বস্ত্র দেখি, তাহলে আমি তোমাকে ত্যাগ করে দেবো। পুরুরবা বললেন, ঠিক আছে, আমি তোমার শর্ত মানলাম। উর্বশীর সঙ্গে গন্ধর্ব বিবাহ করে তাকে রাজ্যে নিয়ে আসলেন। দেখতে দেখতে মহারাজ অনেক সময় ব্যতীত হয়ে গেল। এদিকে কি হয়েছে, দেবরাজ ইন্দ্রের চিন্তা বেড়ে গেছে। উর্বশী এতদিন হয়েছে ভূমণ্ডলে গেছে, পুরুরবার কাছে এখনো পর্যন্ত আসছে না। পুরুরবার প্রতি সে আকর্ষণের কারণে উর্বশী আর আসতে পারছে না। দেবরাজ ইন্দ্র তখন দেখলেন, ওই যে ভেড়ার বাচ্চাগুলো আছে, একটা কাজ করো, ওগুলোকে তুলে নিয়ে চলে আসো। দেবদূতগণ এসে সেই ভেড়ার বাচ্চাগুলোকে রাত্রিবেলায় অন্ধকারে তাদেরকে হরণ করে নিয়ে চলে যাচ্ছেন। যখনই নিয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে ভেড়ার বাচ্চাগুলো সব ম্যা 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 শুরু করে দিয়েছে। উর্বশী তো শুনেই চঞ্চল হয়ে গেছে, দেখো দেখো কি হলো, দেখো দেখো কি হলো। পুরুরবা বলছে কিছু হয়নি, হয়তো কোনো ভেড়া টেড়া কোনো ছাগল টাগল চিল্লাচ্ছে, আরে মনে হয় আমাদেরই ভেড়াগুলোকে কেউ নিয়ে যাচ্ছে, বা হয়তো কেউ মারার চেষ্টা করছে, বা দেখো কি হলো। পুরুরবা বারবার বলছে রাত অনেক হয়েছে, চিন্তা করো না, সকালে দেখা যাবে। সঙ্গে সঙ্গে উর্বশী চিৎকার করে উঠেছে, তুমি এত নির্লজ্জ কামী পুরুষ, আমার সেই প্রিয় ভেড়াগুলো যদি মরে যায় তাহলে মনে রাখবে তার দায়ী তুমি হবে, আমি আর তোমার কাছে থাকবো না, বিছানা থেকে উঠার তোমার ইচ্ছা নেই, আমার প্রিয় ভেড়াগুলোকে কেউ নিয়ে চলে যাচ্ছে, কেউ হরণ করছে, আর তোমার মতন কাপুরুষকে আমি বিবাহ করেছি যে আমার দুটো ভেড়ার রক্ষা পর্যন্ত করতে পারবে না, আমার তো কপালই খারাপ। স্ত্রী যথা ভাষিতম কটুতাহ হৃদয়েন বিদীর্ণতা। শাস্ত্র কি বলছে খুব মন দিয়ে শুনবে। স্ত্রী জাতি কোন কোন সময় মহারাজ এমন এমন কথা বলে দেয়, সে কথা শুনে মনে হয় যে ভিতরে একদম বুক পর্যন্ত ছিঁড়ে বের করে দিয়েছে। কেন? কাজে তো কিছু করতে পারবে না, কিন্তু কথা কখনো কখনো এমন বলে দেবে যে সেই কথা শুনে শরীরের মধ্যে মনে হবে যে আগুন লেগে গেছে। হৃদয়েন বিদীর্ণতা, হ্যাঁ, এটা কিন্তু ঈশ্বরের বিশেষ বরদান রয়েছে। তার জন্য কোনো সময় ভুলেও নারীদের সঙ্গে ঝগড়া করতে নেই। ঝগড়া করলে তুমি জীবনে তাদের থেকে জিততে পারবে না। তার জন্য যদি ঝগড়া করে চুপচাপ দুনো হাত জোড় করে দেবে, বলে ঠিক আছে দেবী তুমি বিজয়ী, আমি হেরে গেলাম। প্রেম সে হলো রাধে রাধে। মনে রাখবে, লক্ষণ কেন গেছেন শ্রীরামচন্দ্রকে দেখতে? সীতা তাকে কটু বচন বলেছেন, তাই তো? তুমি যাচ্ছ না কেন? দেখো তোমার দাদা চিল্লাচ্ছে, লক্ষণ লক্ষণ যাও তোমার দাদাকে বাঁচাও। লক্ষণ বলছে প্রভু সমর্থবান, এই সংসারে তাকে কেউ স্পর্শ করতে পারবে না। ও আচ্ছা বুঝলাম, তুমি মনে মনে ভাবছো দাদা মরে গেলে তাহলে তো বৌদিকে নিয়ে আমি আনন্দ করব। হ্যাঁ, যখন এই শব্দ বলেছে লক্ষণ আর সহ্য করতে পারলেন না। এই হলো স্ত্রীর বাণী, খুব মন দিয়ে শুনবে। এই যে জিহ্বা আছে না, এই জিহ্বা বহুত খতরনাক জিনিস। কাউকে গুলি মেরে দিলেও কিন্তু অতটা শরীরের মধ্যে মারা লাগবে না, হয়তো মরে যাবে, কিন্তু এই যে বাণী, এই জিহ্বা দিয়ে কাউকে যদি মহারাজ কটু বচন বলা হয়, সেটা মৃত্যু পর্যন্ত বুকে গেঁথে থাকবে। তার জন্য শাস্ত্র নারী জাতিকে সবসময় পর্দায় থাকতে বলেছে, সবসময় মহারাজ পিছনে থাকতে বলেছে। কেন? তার কারণ কি? ওই রাজসূয় যজ্ঞের মধ্যে দুর্যোধন যখন এসেছিল, স্থলে চ জলবদৃষ্ট্বা জলে চ স্থলবদ্দৃঢ়ম, জলের মধ্যে স্থল দেখেছে, স্থলের মধ্যে জল দেখে যখনই পড়ে গেছে, ওই দ্রৌপদী উপর থেকে দেখছিল, দেখে দ্রৌপদী হেসে কি বলেছিল? অন্ধের পুত্র অন্ধই হয়। ওই যে কটুক বচন দুর্যোধনের মনে এমন লেগেছে, আমাকে অন্ধ বললি?
ভরা সভার মধ্যে তুই আমাকে অন্ধ বলেছিস, ভরা সভার মধ্যে যদি আমি তোকে নির্বস্ত্র না করেছি তাহলে আমার নামও দুর্যোধন নয়। তার জন্য কোনো সময় কোথাও কোনো বাদ হলে, বিবাদ হলে, প্রতিবাদ হলে, ঝগড়া হলে সেখানে ঘরের মহিলাদেরকে, ঘরের নারীদেরকে সামনে যেতে নেই। প্রেম সে বলো রাধে রাধে। এমন কটু বচন বললেন যে আর পুরুরবা থাকতে পারেনি, সঙ্গে সঙ্গে পুরুরবা তলোয়ার নিয়ে বেরিয়ে গেছে। আর কটু বচন শুনে পুরুরবাকে এটাও হোশ ছিল না যে আমি কোনো কাপড় পরে নেই। সেই অবস্থায় পুরুরবা যখনই তলোয়ার নিয়ে বেরিয়েছে, বেরোতে হঠাৎ করে বিদ্যুৎ চমকে উঠেছে। বিদ্যুৎ চমকাতেই পুরুরবার সেই মহারাজ শরীর উর্বশী দেখেছে। পুরুরবা তো গিয়ে ভেড়ার বাচ্চাগুলোকে নিয়ে এসেছে, কিন্তু উর্বশী সঙ্গে সঙ্গে নিজের কাপড় চোপড় প্যাকিং করে বসে গেছে। বলে আমি তো এবার চললাম। কেন? আমি কথা দিয়েছিলাম তোমাকে যেদিন নির্বস্ত্র দেখবো সেদিন আমি তোমার সঙ্গে থাকবো না। পুরুরবা স্ত্রী আসক্তির কারণে কানতে লেগেছে, খুব অনুনয় বিনয় করলো, কিন্তু তা উর্বশী মানলো না। আসলে কি, এটা দেবতাদের চাল ছিল। উর্বশীকে নিয়ে চলে গেলেন। পুরুরবা স্ত্রী বিলাপ করে স্ত্রী বিরহে এদিকে ওইদিকে মহারাজ বনে বনে ঘুরছে। হঠাৎ করে ঘুরতে ঘুরতে তিনি একদিন দেখলেন সরস্বতী নদীর তটে, সেখানে কুরুক্ষেত্রে, খুব মন দিয়ে শুনবে, কুরুক্ষেত্রে সরস্বতী নদীর তটে সতাম বীক্ষ কুরুক্ষেত্রে সরস্বত্যাম চ তৎসখী পঞ্চপ্রহষ্ট বদনাহ প্রাহ সূক্তম পুরুরবা। এই সরস্বতী নদী কোনো সময় সেই মহারাজ হিমালয় থেকে নিয়ে কুরুক্ষেত্র হয়ে আর প্রয়াগে এসে সেখানে গঙ্গা যমুনার সঙ্গে মিলিত হতেন। তা সেই সরস্বতী নদীর তটে তিনি হঠাৎ করে দেখলেন উর্বশী সখীদেরকে নিয়ে সেখানে খেলছে। উর্বশীকে দেখে সঙ্গে সঙ্গে তিনি দৌড়ে উর্বশীর কাছে গিয়ে উপস্থিত হলেন। উর্বশী পুরুরবাকে দেখে পুরুরবার কাছে উপস্থিত হয়েছে, দেবী তুমি তো চলে গেলে, কিন্তু আমি তোমাকে ছেড়ে কি করে থাকবো? তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না, তুমি আবার আমার কাছে ফিরে আসো, অন্যথা আমি নিজের প্রাণ ত্যাগ করে দেবো। উর্বশী তখন বোঝালেন, দেখো এইসব বিলাপ করে কোনো লাভ নেই, যতদিন সময় ছিল আমি তোমার কাছে ছিলাম, সময় পেরিয়ে গেছে, আমিও চলে গেছি। পুরুরবা বললেন, কিন্তু আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না, এমন কি কোনো উপায় নেই যে তুমি আমার কাছে আসবে? উর্বশী তখন পুরুরবার এই ভাবনা দেখে কথা দিলেন, ঠিক আছে, মনে রাখবে আমি এক বছরে শুধু একদিন তোমার কাছে এসে থাকবো। পুরুরবা বললেন, তাহলে চলো আজকেই আমার সঙ্গে। উর্বশী বললেন, না না না, এখন তোমার সন্তান আমার গর্ভে আছে, আমি সেই সন্তান তোমাকে অর্পণ করে তারপরে একদিন তোমার কাছে থাকবো। পুরুরবা তো শুনে খুব খুশি হয়েছে, আমার সন্তান গর্ভে আছে উর্বশীর, ও হো হো, মনে খুব আনন্দ নিয়ে পুরুরবা ফিরে আসলেন। কিছু সময় পরে উর্বশীর গর্ভের থেকে সেই সন্তান হলো, সেই সন্তান এনে তিনি পুরুরবাকে দিয়ে দিলেন। পুরুরবাকে দিয়ে ভগবতী উর্বশী আবার একদিন পুরুরবার কাছে ছিলেন, তাতে পুরুরবার আরেকটি সন্তান উর্বশীর গর্ভে এসেছে। এই প্রকার এক এক করে পুরুরবা দ্বারা উর্বশীর গর্ভের থেকে 6টি পুত্র হলো। 6টি পুত্রের নাম হলো আয়ু, শ্রুতায়ু, সত্যায়ু, রয়, বিজয় আর জয়। এই প্রকার মহারাজ 6টি পুত্র হয়েছে। আস্তে আস্তে পুরুরবার বৈরাগ্য হয়ে গেল।
স্ত্রী আসক্তি থেকে মুক্ত হয়েছেন। কেন? স্বয়ং সাক্ষাৎ শ্রী পুরুরবা অত্রি ঋষির উপদেশ প্রাপ্ত করে তিনি ভগবত ভজনে যুক্ত হলেন। অত্রি ঋষি উপদেশ করলেন, মনে রাখবে এই সংসারের মধ্যে তুমি যতদিন পর্যন্ত পড়ে থাকবে ততদিন শুধু তোমার বিনাশই বিনাশ হবে। হ্যাঁ, গৃহাসক্ত জীবের একমাত্র এই সংসারে যদি কিছু রয়েছে সেটা হলো বিনাশ। তার জন্য গৃহ থেকে মুক্ত হও, ভগবানের ভজনে যুক্ত হও। খুব সুন্দর উপদেশ করেছেন। কৃষ্ণ গোবিন্দ গোপাল গাতে চলো, মন কো বিষয় সে হরদম হটাতে।